ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
وقال النبي صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يضع طعامه وشرابه. متفق عليه. أو كما قال عليه الصلاة والسلام. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يزال الدين ظاهرا ما عجل الناس الفطرة، لأن اليهود والنصارى يؤخرون. رواه أبو داود. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সুদূর দিনাজপুর থেকে আপনাদের এই নাগের ভিটা গোবিন্দগঞ্জ গাইবান্ধায় আসার, নিরাপদে আসার এবং আপনাদের এখানে পৌঁছার, সেই সঙ্গে খুতবা প্রদান করার এবং সাথে সাথে আপনাদেরকেও শত কর্মব্যস্ততা থেকে ফারেক করে মাহে রমাদানের আজকে দ্বিতীয় জুমা, তাই না? এই দ্বিতীয় জুমায় দুরাকাত সলাত আদায়ের উদ্দেশ্যে সেই সঙ্গে খুতবা শ্রবণ করার যিনি তৌফিক দিলেন, সুযোগ করে দিলেন, আল্লাহ যদি সুযোগ করে না দিতেন তাহলে সম্ভব হতো হতো না। সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যেটা চান সেটা হয়, যেটা তিনি চান না সেটা হয় না। যার জন্য যেটা মঙ্গল রাখেন আল্লাহ পাক সেটাই তার জন্য করেন। এজন্য শুকরিয়া হবে কার? তার বারগাহে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দেখেন, এই রমাদান মাস, এরপরেও অনেক মানুষ কিন্তু কর্মব্যস্ততার মধ্যে রয়েছে, আছে না? অনেকে সাংসারিক সাংসারিক কাজে, অনেকে মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্যে, অনেকে অফিস আদালতে। এখনো সময় তার হয়ই নাই। তার কাছে দুনিয়াটাই সবচেয়ে বড়। তাদের কাছে হলো খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা তাদের জন্য মস্ত বড়। তারা মনে করে এই দুনিয়াতে আমরা আসছি, যে যত পারি ধন সম্পদ কামাই করব, বাড়ি গাড়ি বিল্ডিং অট্টালিকা করব, সে তত বেশি কামিয়াব।
এটাই তাদের কাছে। আর এক শ্রেণীর মানুষ রয়েছে রমাদানের প্রস্তুতি নেয়। রমাদানের প্রস্তুতির কথা বলা আছে, শুনেছিলাম গত জুমায় নাকি আপনাদের রমাদানের প্রস্তুতি সম্পর্কে আলোচনা হয়েছে। তো একটা কথা বলবো, সেটি হচ্ছে যে রমাদানের প্রস্তুতি হিসাবে মানুষ কি করে রমাদান আসার আগেই, কেননা অনেক সময় রমাদানে চিনির দাম বেড়ে যায়, ছোলা বুটের দাম বেড়ে যায়, এরপরে সয়াবিন তেলের দাম বেড়ে যায়, চাল ডাল যা কিছু আছে রমাদান মাসে এগুলো আগে ভাগেই বেশি বাসা করে আপনার কিনে রাখে, মজুত করে রাখে, যাতে করে পুরা রমাদান আর কোনো সমস্যা না হয়। এই রমাদানের প্রস্তুতি হিসাবে তারা এগুলো বাজার থেকে তারা ক্রয় করে মজুত করে রাখে। কিছু লোকের কাছে এইটা হলো রমাদানের পূর্ব প্রস্তুতি, কিন্তু আসলে কি তাই? রমাদানের প্রস্তুতি কি এটা? সাহাবীরা তিন মাস, পাঁচ মাস, ছয় মাস আগ থেকে প্রস্তুতি নিতেন। কি প্রস্তুতি? এগুলো পর্যায়ক্রমে আলোচনা আছে। তাওবা তারা প্রথমে তওবা করেন, এরপরে রমাদান পর্যন্ত পৌঁছার দোয়া করেন, এরপরে আপনার রমাদান আসার আগে থেকে তারা ট্রেনিং হিসাবে সিয়াম সাধনা করেন। শাবান মাসে যে যত বেশি পারেন সিয়াম থাকেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে রমাদান ব্যতীত আর অন্য কোনো মাসে, এগারো মাসের অন্য কোনো মাসে, শাবান মাসে যত বেশি সিয়াম থাকতেন আল্লাহর নবী, আর অন্য কোনো মাসে এত বেশি সিয়াম থাকতেন না। তিনি যখন সিয়াম রাখতেন তো তারা মনে করতো আর মনে হয় সিয়াম ছাড়বেন না, আবার যখন সিয়াম ছাড়তেন তারা মনে করতেন আর সিয়াম রাখবেন না। যাই হোক, রমাদানের প্রস্তুতি হিসাবে যাতে রমাদানে সিয়াম রাখতে কোনো সমস্যা না হয়, কেননা রমজান আসলে অনেক মানুষের সমস্যা হয়, আছে না? রমাদান আসলে গ্যাস্ট্রিকের ব্যথা শুরু হয়ে যায়, আছে না না? রমাদান আসলে কাজের অজুহাত, কাজ তার বেড়ে যায়, বলে আমি খাবো কি করে, কাজ না করলে আমাকে কে খাওয়াবে? মানে কাজটাই হলো, কাজটাকে সে রিজিকের মালিক মনে করে নিয়েছে। অথচ আল্লাহর নবী বলেছেন রমাদান মাসে কাজটাকে হালকা করে দাও। এবং যারা মালিক, যারা মুনিব, তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে যারা তোমাদের কর্মচারী অধীনস্থ তাদের কাজটাকে তোমরা হালকা করে দিবে। যে কাজটা কম হবে, একটু কম হবে, সেটা আল্লাহ বারাকা দিয়ে পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এগুলো অনেক উদাহরণ আছে বাস্তব, বলতে গেলে অনেক সময় লাগবে, সেগুলো আমি বলতে চাচ্ছি না। আপনারা জানেন যে একজন মানুষ পঞ্চাশ হাজার টাকা মাস চাকরি করার পরেও মাস শেষে এই দোকানে ওই দোকানে বাকি হয় না, হয় না? আবার কোন মসজিদের ইমাম ছয় হাজার, আট হাজার, দশ হাজার টাকা মাস আলহামদুলিল্লাহ চলে যায়। কোন লোক আছে দশ হাজার টাকা মাসে চাকরি করে সুন্দরভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো ঋণ নাই তার।
এর নাম হইল কি? বারাকা। ওইটা বাকিটা আল্লাহ বারাকা দিয়ে পূর্ণ করে দেন। এক প্লেট ভাত বা এক ডিশ ভাত দেখা যায় যে পাঁচজন মানুষ হয় না, আবার কখনো কখনো এক ডিশ ভাত দশজন খাওয়ার পরে অবশিষ্ট থাকে। এর নাম কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন, এক পেয়ালা দুধ সবাইকে, আসহাবে সুফফার সকল সমস্ত সাহাবীদেরকে, তালবে এলেমকে একদিক থেকে খাওয়াচ্ছেন, এক কাপ দুধ শেষ হয় না। আবু হুরায়রা চিন্তা করতেছেন যে এত ক্ষুধা লাগলো আমাকে, আমার জন্য এই দুধ আসলো আর আমি খাইতে পারতেছি না। এরপরে শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, তুমি পান করো। তৃপ্তি সহকারে পান করার পরে অবশিষ্ট যেইটুকু ছিল সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়ে খেয়ে নিলেন। তাহলে দেখেন বারাকা কি জিনিস বুঝে আসছে? এর নাম হচ্ছে কি? বারাকা। তো অনেক মানুষ কাজের অজুহাত দেখায় যে আমি যদি সিয়াম থাকি কাজ কম হলেও আমাকে নিবে না কাজে। আছে অনেক মানুষ এরকম আছে যে ওই রমাদান মাসে সিয়াম থাকে, রোজা থাকে, কাজ কম করতে পারবে, ওই বুড়াক নেওয়া যাবে না, ওই ছেলেকে নেওয়া যাবে না, কারণ ও রমাদান মাসে রোজা থাকে, ও বেশি কাজ করতে পারবে না, ভারী ওয়েটের কাজ করতে পারবে না, আর আমার কাজ হচ্ছে আজকে ভারী ওয়েটের কাজ, ওকে নিব না। ম্যাক্সিমাম ওই যে ভাটাগুলোতে যে লোকগুলো কাজ করে দেখবেন ওরা রোজা থাকে না। তো এই হলো অবস্থা, কাজের অজুহাতে অনেকে রোজা থাকে না। অনেকে এই রমাদান আসলে গ্যাস্ট্রিকের ব্যথা বেড়ে যায়। আল্লাহ আকবার, কি জবাব দিবে তারা? তো এই যে মনে করেন এই সব ব্যস্ততার মধ্যে এখনো আছে, রমাদান মাস চলতেছে, রমাদান মাস নেকির মাস, রমাদান মাস গুনাহ মাফের মাস। রমাদান মাসে যে ব্যক্তি নিজের গুনাহগুলিকে মোচন করে নিতে পারবে না, জান্নাত কামাই করতে পারবে না, তার মতো নাদান হতভাগা আল্লাহর দুনিয়ায় আসমানের নিচে জমিনের উপরে আর নাই, দ্বিতীয় কেউ নাই। এই হলো অবস্থা আমাদের সমাজে। তো সেই সব কর্মব্যস্ততা থেকে ফারেক করে, অজুহাত থেকে ফারেক করে আমাদেরকে যে এরকম একটি সহি আকীদার মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন এবং খুতবা শ্রবণ করার তৌফিক দিয়েছেন, এজন্য আবারও তার এবার গাহে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত অসংখ্য সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যেহেতু রমাদান মাস, সেই হিসাবে সিয়াম সম্পর্কে, রমাদান সম্পর্কে আলোচনা রাখার হক রাখে। এ মাস যেহেতু ফজিলতের মাস, এ মাস যেহেতু গুনাহ মাফের মাস, একটা বরকতের মাস, সেই হিসাবে এ সম্পর্কেই আলোচনা করা যুক্তিযুক্ত।
অন্য বিষয়ে এই অন্তত এই মাসটাতে আলোচনা না করা না করে এই রমাদান সম্পর্কে আলোচনা করা ভালো। কেননা রমাদান সম্পর্কে, সিয়াম সম্পর্কে আপনি যদি সিয়ামের প্রথম দিন থেকে প্রতিদিন আপনি আলোচনা করেন, সিয়ামের যে মোটামুটি যেগুলো আলোচনা সেগুলো শেষ হবে না। এত বিস্তারিত আলোচনা আছে, সেগুলো শেষ করা সম্ভব নয়। তার মাঝখানে তার মধ্যে মনে করেন যে এই যে সিয়ামের চার শুক্রবার অথবা পাঁচ শুক্রবার হবে, তাতে আর কি হবে, আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় থাকে খুতবার, তাতে আর কতটুকু আলোচনা। এজন্য এ মাস সম্পর্কেই এই মাসে জুমার আলোচনাগুলিতে, খুতবাগুলিতে আলোচনা করা ভালো। এজন্য আজকের আলোচনার বিষয় নিয়েছি, এক নম্বরে হবে সিয়াম রাখার উপকারিতা। মানসিক এবং দৈহিকভাবে সিয়াম রাখলে কি উপকার এবং সিয়ামের ফজিলত, তৎসঙ্গে যারা এই মাস পাওয়ার পরে সিয়াম থাকে না, গ্যাস্ট্রিক অথবা কাজের অজুহাত, আরও যত অজুহাত আছে বা গাফিলতি করে যারা সিয়াম থাকে না তাদের ব্যাপারে তাদের শাস্তির বিধান কি, এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে যতটুকু সময় পাব আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনারা একটু ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এইভাবে বসা নিষেধ, মানে তিন হাত তিন মাথা হয়ে বসা নিষেধ, এক হাঁটু ফেলে দিবেন অথবা এমনিতে বসবেন, আর ওই যে হেলানি দিয়েও বসা নিষেধ। অল্প সময়, বেশি সময় তো না। যাই হোক, প্রথমে আমরা আসি সিয়াম থাকার উপকারিতা কি। মানসিক উপকারিতা হচ্ছে এক নম্বরে আপনি তাকওয়া অর্জন করতে পারবেন। সিয়ামের মাধ্যমে মানুষ তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারে। এটা হলো এক নাম্বার উপকার। তাকওয়া কি জিনিস, আল্লাহ ভীরু কি জিনিস, এই বিষয়ে আলোচনা করতে গেলে প্রায় দেড় থেকে দুই ঘন্টা। এ বিষয়ে আমার নেটে, ইউটিউবে বা ফেসবুকে আলোচনা আছে তাকওয়া, আল্লাহকে ভয় করার গুরুত্ব সম্পর্কে। তারপরেও দুই একটি কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য রয়েছে দুইটি জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অর্জন করার গুরুত্ব আছে না নাই? তাকওয়ার আরো অনেক এরকম ঘটনার হাদিস রয়েছে। তাকওয়া অর্জনের ফলে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, বলেন সুবহানাল্লাহ। আপনি যদি তাকওয়া অর্জন করতে পারেন, আপনার দিলে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর আদেশ নিষেধ এগুলো মেনে চলা, এটা হলো তাকওয়ার পরিচয়। আল্লাহর হারামকে হারাম জানা এবং হালালকে হালাল জানা, এটি হলো তাকওয়া। মসজিদে আজান হয়েছে, আপনার দিল বলতেছে যে আল্লাহর ঘরে আল্লাহ ডাকতেছেন, এখন আমাকে তার ডাকে সাড়া দিতে হবে, মানে সলাতে যেতে হবে। আমি মুসলিম, আমি নিজেকে ইমানদার পরিচয় দেই, আমি কশ্চিন কালেও সালাত না পড়ে আমি কাজ করতে পারি না। কেননা সালাত মানুষের মুসলিম না অমুসলিম এটা পরিচয় বহন করে। এরা আপনারা শুনছেন না, বাইনাল রজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ। একজন মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। সে তখন চিন্তা করবে সালাত আদায় না করলে আমি মুসলিম থাকবো না। আর মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মারা যেও না, নাহলে খবর আছে। তাহলে আমি যদি ওয়া মুসলিম অবস্থায় মারা যাই তাহলে কবরে কি আছে? শাস্তি আছে, আমার জন্য জাহান্নাম আছে, জাহান্নামের আগুন আছে। এই যে ভয়, এটি হলো তাকওয়া। আপনি যখন ওজন করবেন, ব্যবসায়িক মানুষ, তখন আপনি ওজনে কাউকে কম দিতে পারবেন না, কেননা কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? আল্লাহ। এই যে একটা ভয়, এইভাবে করে প্রত্যেকটা কাজে আপনি ঘুষ খেতে পারবেন না, আপনি সুদ গ্রহণ করতে পারবেন না, কেননা সুদ হালাল না হারাম, এটা যারা সুদ খায় তারা ভালোভাবে জানে সুদের প্রকারভেদ সম্পর্কে। সেগুলো অনেকে বলে যে এ হুজুরেরা শুধু এগুলো আলোচনা করে, কিন্তু সুদ ঘুষের ব্যাপারে আলোচনা করে না। আর এই সুদ ঘুষের ব্যাপারে যারা সুদ ঘুষ খায়, লেনদেন করে, ওর প্রকারভেদ সম্পর্কে ওরাই ভালো জানে। কোনো সুদখোর কি বলে যে এটা এটা জায়েজ? সবাই জানে। তারপরও জেনে শুনে সে খায়। একটা আয়াতে আল্লাহ বলছেন, মানুষ জেনে শুনে অপরাধ করে, পাপ করে, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, এর উপরে সে নিজেই সাক্ষ্য বহন করে। নামাজ না পড়লে শাস্তি আছে, এটা যে ফরজ। সিয়াম না থাকলে শাস্তি আছে, এটা যে ফরজ ইবাদত, এটা যে থাকে না সেও কি জানে। এজন্য অনেক সময় ওলামা একরামেরা বলেন যে একজন ডাকাত, একজন বেশ্যা, একজন চোর, একজন বেশ্যা মহিলার চাইতে বেনামাজি সিয়াম না থাকা ব্যক্তি বেশি অপরাধী। বলেন নাউজুবিল্লাহ। কেন? যে চুরি করে সে জানে যে চুরি করাটা কি, এটা পাপের কাজ, সে জানে, একদিন হয়তোবা সে ছেড়ে দিতে পারবে, কিন্তু এর সে আবার বেদাতিরা আরো জঘন্য। কেন? যারা বেদাতি তারা যে কাজটা করে, যে বেদাত করে, এরা এটা নেকির কাজ মনে করি করে, করে না। অনেক মসজিদে সম্মিলিত মুনাজাত এখনো তারা ছাড়তে পারে নাই। কেন? এটা মানে তারা এত মহব্বতের সহিত বলছে যে আপনি যদি মুনাজাত না করেন তাহলে আপনি সামনে যাবেন না।
অনেক দিন আগের ঘটনা, আমাকে এক মসজিদ থেকে বের করে দিয়েছে, তারাই ডেকে নিয়েছিল, কিন্তু আমি জানতাম না সেখানে মুনাজাত হয় বা হয় না। কিন্তু সুন্নত সালাত শেষে আমাকে ধরে ফেললো, বলল যে আপনি মুনাজাত করবেন না তো আপনি আগালেন কেন? আমি বললাম যে আমাকে তো আগে বলা হয়নি, আর আমি তো আগাইতেও চাইনি, আমাকে আপনাদের মধ্যে আপনারা আমাকে জোর করে আগিয়ে দিয়েছেন, আমি তো নিজ ইচ্ছায় আগাইনি। লেগে গেল মারামারি, বলছে তুই বেড়া এই মসজিদ থেকে, এখন তুই বের হ এই মসজিদ থেকে। মুনাজাত না করার কারণে মসজিদ থেকে বের করে দিয়েছে। চিন্তা করেন, এরকম অসংখ্য অনেক জায়গায় অনেক ঘটনা আছে, মারামারি, এই নিয়ে ঝগড়াঝাটি, এই নিয়ে মসজিদ আলাদা হয়েছে, তারপরও তারা বেদাত ছাড়তে রাজি নয়। কেননা এই বেদাতটা তারা করতেছে নেকি মনে করে। আর যে চোর, যে ডাকাত, যে জেনাখোর, যে বেশ্যা মহিলা, যা বেশ্যা পুরুষ, ও কিন্তু ওটা সওয়াবের কাজ মনে করে কিন্তু করে না। হতে পারে সে ওই কাজ থেকে একদিন ফিরে আসতে পারে, তওবা করে ফিরে আসবে, আল্লাহ যদি তার নসিবে হেদায়েত রেখে থাকেন। কিন্তু এই বেদাতকারী এটাকে মহব্বত করে নেকির কাজ মনে করে দিনের পর দিন সে এভাবে করতে আসে, তার আমল নামায় কোনো নেকি লেখা হচ্ছে না। বেদাত করলে কি আমল নামায় কোনো নেকি লেখা হবে? হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে ভয় করার অনেক গুরুত্ব রয়েছে। আপনি যদি আল্লাহকে খালেস অন্তরে ভয় করেন, তাহলে আপনি আল্লাহর শরীয়তে কখনো হাত বাড়াবেন না। আপনি যদি নিজেকে প্রকৃত মুসলিম দাবি করেন, তাহলে আপনার উচিত সামি'না ওয়া আতা'না, কোরআন ও সহিহ হাদিসের কোনো কথা শ্রবণ করা এবং সেটা তৎক্ষণাৎ মেনে নেওয়া, কোন রকমের অজুহাত যুক্তি ছাড়াই। কোন রকমের যুক্তি অজুহাত পেশ করলেই আল্লাহর এক আয়াতে বলে দিয়েছেন যে সে মুমিন হতে পারবেই না, সে কোনোদিন মুমিনই হতে পারবে না। ইজা কাদাল্লাহ ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং তার রসুল যেটা ফায়সালা দিবেন, সেই ফায়সালার ব্যাপারে কোন রকমের মানে যুক্তি তো দূরের কথা, দিলের মধ্যে সামান্য বিষয়ও আপনার সংকুচিত হওয়া যাবে না যে এই এটা আমাকে কেমন লাগতেছে না। এটা যদি আপনি করেন তাহলে আল্লাহর বিধানকে আপনি কি করলেন? অস্বীকার করলেন। সম্মানিত উপস্থিতি, তাকওয়ার অনেক গুরুত্ব রয়েছে। তাকওয়ার ফলে, আল্লাহকে ভয় করার ফলে এক ব্যক্তি সারা জীবন, বুখারীর লম্বা হাদিস, অনেক পাপ করেছিল, করার পরে মৃত্যুর পূর্বে সে বলে গেল সন্তানদেরকে যে আমি মারা গেলে আমার লাশটাকে তোমরা পুড়ে ছাই করে অর্ধেক জমিনে অর্ধেক সাগরে ছিটিয়ে দিবে।
ছেলেরা বললেন, বাবা কেন আপনি এই উপদেশ দিচ্ছেন? বাবা বলতেছে, আমি যত অপরাধ করেছি, আমি যত অন্যায় করেছি, আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে আমার বারোটা বেজে ছাড়বে। আল্লাহ যাতে আমাকে ধরতে না পারে এই জন্য আমার লাশটাকে আগুনে পুড়ে ছাই করে দিয়ে অর্ধেক জমিনে অর্ধেক সাগরে ছিটিয়ে দিবে। লোকটা মারা গেল, সন্তানেরা তাই করলো। এবার আল্লাহ পাক সমুদ্রকে অর্ডার দিলেন, সমুদ্রের পানিকে অর্ডার দিলেন, জমিনকে অর্ডার দিলেন। সমুদ্র এবং জমিন কার কথা শুনে? এগুলো কার? সব কিছু আল্লাহর। আল্লাহ অর্ডার দিলেন, ছায়া একত্রিত করে দাও। ছায়া একত্রিত করে দিল। জমিন এবং সমুদ্র ছায়া একত্রিত করে দেওয়ার পরে আল্লাহ তাকে জিন্দা করে তাকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, তুমি এমন কাজ করেছো কেন? লোকটা অন্য কোথাও কোনো কথা বলে নাই, একটাই কথা বলেছিল, আল্লাহ তোমার ভয়ে, তোমার শাস্তির ভয়ে, তোমার আযাবের ভয়ে আল্লাহ আমি এমন করেছি। আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই হলো তাকওয়ার গুরুত্ব, তাকওয়ার ফজিলত। চিন্তা করেন, আল্লাহকে ভয় করার গুরুত্ব আছে না নাই? আপনার এরকম অনেক ঘটনা শুনেছেন, বলতে গেলে অনেক সময় লাগবে। ওই যে তিন যুবক গুহার মধ্যে আটকে পড়েছিল, এক যুবক বলেছিল, আল্লাহ আমার চাচাতো বোনের সাথে আমি তোমার ভয়ে, আমার চাচাতো বোন যখন বলল এখানে কেউ দেখতেছে না, কিন্তু একজন দেখতেছে, তিনি হচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ সেদিন আমি ওই আমার চাচাতো বোন বলেছিল, যুবক তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করে সেই যুবক তার চাচাতো বোনের সাথে জেনা করা থেকে বিরত থেকেছিল। ওর ওসিলা করে ওই গুহার মধ্যে দোয়া করেছিল আল্লাহর কাছে, গুহার পাথরটি সরিয়ে দিয়ে আল্লাহ তাদেরকে গুহার ভিতর থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, আপনারা জানেন এই ঘটনা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহকে ভয় করার গুরুত্ব আছে। তাহলে এই যে সিয়ামের মাধ্যমে মানুষ কি হয়? সংযমশীল হয়, তাকওয়াশীল হয়, পরহেজগার হয়, মানুষ আল্লাহ ভীতি অর্জন করতে পারে। মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক এখানে ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হলো যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছে। এই সিয়াম থাকার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াশীল হতে পারো। সুবহানাল্লাহ। শেষে কি বললেন? লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়াম থাকার মাধ্যমে যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। তাহলে সিয়াম রাখার মাধ্যমে কি অর্জন করা যায়? আল্লাহ ভীতি অর্জন করা যায়। আর আল্লাহ ভীতি যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহর ভয়ে যদি আপনি এক ফোঁটা চোখের অশ্রু নির্গত বের করতে পারেন, তাহলে তো আপনি কামিয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি তার আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু যদি আপনার নির্গত করতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গাভীর ওলানে, হাত্তা বলছেন গাভীর ওলানে, ওলান থেকে দুধ দহন করার পরে সেই ওলানে যেমন দুধ পুনরায় প্রবেশ করা অসম্ভব, এই ব্যক্তি জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব। আল্লাহু আকবার। চিন্তা করছেন তাহলে? চিন্তা করছেন আল্লাহর ভয় কত মারাত্মক। আপনাকে কঠিন দিনে আল্লাহর ভয় আপনাকে কি রক্ষা করবে। আল্লাহর ভয় আপনার দিলে থাকলে আপনি তো কামিয়াব। আল্লাহর ভয় আপনার দিলে থাকলে আজান হলে ফজরের নামাজ না পড়ে আপনি বিছানায় থাকতে পারবেন না। আপনি আসেন না কেন? আল্লাহর ভয় আপনার দিলে নাই। ওজনে কম দেন কেন? আল্লাহর ভয় আপনার দিলে নাই। আপনি সুদ খান কেন? আল্লাহর ভয় নাই। ঘুষ খান কেন? আল্লাহর ভয় নাই। জেনা ব্যভিচার করেন কেন? আল্লাহর ভয় নাই। চুরি ডাকাতি করেন কেন? কার ভয় নাই? আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি আপনার দিলে থাকে তাহলে এগুলো আপনি করছেন কালো করতে পারবেন না। তাই এই রমাদান মাস, এই সিয়ামের মাস মানুষকে সংযমশীল হওয়ার, তাকওয়াশীল হওয়ার, আল্লাহকে ভয় করার প্রশিক্ষণ দেয়। আল্লাহকে ভয় করার জন্য আপনাকে সহযোগিতা করে। আল্লাহু আকবার। তাই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান, যখন রমাদান মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলো তখন খুলিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতি শায়াতিন, এবং শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়। ওয়াফি রেওয়ায়াতিন, অন্য রেওয়ায়াতে এসেছে ওয়াসুলসিলাতি শায়াতিন ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। কোন হাদিসে এসেছে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়, কোন হাদিসে এসেছে আবওয়াবুর রহমা, রহমতের দরওয়াজা সমূহ খুলিয়ে দেওয়া হয়। সুবহান। শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয় রমাদান মাস আসলে। বলবেন যে আপনি যে বললেন আল্লাহর নবী বলেছেন যে রমাদান মাসে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তাহলে রমাদান মাসে কোনো মানুষ শয়তানি করে? প্রশ্ন আসবে কি আসবে না? আসার কথাই, আসারই কথা। কেননা রমজান মাসে অনেক লোক শয়তানি করে বেড়ায় কি বেড়ায় না? এই রমাদান মাসেও আপনি তাকিয়ে দেখেন কত কিছু হচ্ছে আমাদের দেশে। বাইরের দেশের কথা বাদে দিলাম, এই যে গতকাল না পরশু দিনে ক্লাস থ্রির একটা মেয়ে, আপনার মাত্র এগারো বছর নয় বছর বয়স মনে হয়, হ্যাঁ আট বছর, আট বছর বয়স, ইন্না লিল্লাহ। দেখছেন যারা মনে হয় দেখছেন, দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে গেছে, দুলাভাইয়ের বাপ নাকি ওই আট বছরের আপনার তৃতীয় শ্রেণীর মেয়েটাকে ধর্ষণ করেছে। সে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, দেখে চোরের চোখের পানি এসে গেছে আমারও। কি অবস্থা, কোন দেশে বাস করতেছি? তাই তো আমরা অনেক সময়।